আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে হেবা দলিল চিরতরে বাতিল। যে কোনো সময় আপনি হেবা দলিল বাতিলের জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলে খুব সহজেই এই দলিল বাতিল হয়ে যাবে। কোন কোন ধরনের হেবা দলিল বাতিল হয়ে যাবে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, হেবা দলিল, এই হেবা দলিল যে কোনো সময় আপনি বাতিল করতে পারবেন এবং এটি চিরতরে বাতিল হয়ে যাবে। যার দলিল বাতিল হবে তিনি হাজার চেষ্টা করলেও এই দলিল আর রক্ষা করতে পারবেন না, সম্পত্তিও ছেড়ে দিতে হবে। এমনই একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো সর্বপ্রথমে কোন কোন দলিল আপনি বাতিল করতে পারবেন এটা নিয়ে আলোচনা করব, আর কোন দলিল আপনি বাতিল করতে পারবেন না সেটি সর্বশেষ থাকবে। আমরা জানি যে আমাদের সমাজে আমরা এই হেবা দলিল আমাদের নিকটতম আত্মীয়, রক্তের সম্পর্কের অগ্রাধিকার ভিত্তিতে পুত্র সন্তান, কন্যা সন্তান, পিতা মাতা, স্ত্রী, স্বামী, এই ধরনের 15 থেকে 16 শ্রেণীর ব্যক্তিদেরকে আমরা কিন্তু হেবা দলিল করতে পারি। পর্যায়ক্রমে একজনের অনুপস্থিতিতে আর একজন প্রাধান্য পেয়ে থাকে। তো আমরা এই যে 15 থেকে 16 শ্রেণীর ব্যক্তিদেরকে যে হেবা করে থাকি, এই 15 থেকে 16 শ্রেণীর ব্যক্তিরা কারা? সর্বপ্রথমে আপনি যেখানে আছেন সেখান থেকে যদি আপনি উপরে 1 ডিগ্রি ধরেন সর্বপ্রথমে, তাহলে আপনার বাবা মা। তা এই যে বাবা মাকে আপনি হেবা করতে পারেন। আর নিচে 1 ডিগ্রিতে যদি যান তাহলে পুত্র সন্তান, কন্যা সন্তান, এদেরকে আপনি হেবা করতে পারেন। তারপরে উপরে যদি আপনি আরও 1 ডিগ্রিতে যান তাহলে সেখানে আছে কারা? দাদা দাদি, নানা নানি, এদেরকে আপনি হেবা করতে পারেন। নিচে আর 1 ডিগ্রিতে গেলে পুত্রের পুত্র সন্তান, কন্যা সন্তান, কন্যার পুত্র সন্তান, কন্যা সন্তান, অর্থাৎ নাতি নাতনিকে আপনি হেবা করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার স্ত্রীকে স্বামী হেবা করতে পারবে, স্বামীকেও স্ত্রী হেবা করতে পারবে। তারপরে আসতেছে যে এই সমস্ত ব্যক্তিরা যদি না থাকে তাহলে আপনি পরবর্তী স্টেপে যায় আপনি ভাইকে করতে পারবেন। 15, 14, 15 শ্রেণীর ব্যক্তিকে আপনি করতে পারবেন যারা আপনার একদম নিকটতম আত্মীয়ের আর রক্তের আত্মীয়, এদেরকে আপনি হেবা করতে পারবেন।
এর বাহিরে যারা আছে তারা সবাই আনঅথরাইজ পারসন, তারা কিন্তু হেবার যোগ্য না, এদেরকে হেবা করা যাবে না। তাহলে কোন কোন হেবা দলিল আপনি বাতিল করতে পারবেন? তার মধ্যে আমরা জানি যে হেবা করতে হলে হেবার তিনটি শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে হেবা ঘোষণা করতে হবে, যিনি হেবা করবেন অর্থাৎ যিনি দাতা আর যিনি গ্রহীতা, যিনি হেবা নিবেন, তাকে সেই হেবাটি গ্রহণ করতে হবে। আর তৃতীয় নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে হেবা দলিলটি যখন হয়ে যাবে তখন এই হেবাকৃত সম্পত্তি, প্রপার্টি ট্রান্সফার করতে হবে। এটা কঠিন কিন্তু এই শব্দটা। তো এই শর্ত ভঙ্গ করে কোনো ব্যক্তি যদি হেবা করে থাকে তাহলে সেই হেবা দলিল তৎক্ষণাৎ বাতিল হয়ে যাবে, টিকানোর আর কোনো সুযোগ নেই। যেমন আপনি হেবা করেছেন, হেবা ঘোষণাও করেছেন, হেবা যিনি নেবেন তিনি গ্রহণও করেছেন, কিন্তু হেবার যে সম্পত্তি সেই সম্পত্তিটি আপনি ট্রান্সফার করেন নাই, আপনার দখলে রেখে দিছে, আপনি হেবা দলিল বাতিল করে দিতে পারবেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে আপনি যে সম্পত্তিটি হেবা করেছেন সেই সম্পত্তিটি আপনার দখলে নেই, সেই সম্পত্তিটি দেখা গেছে আপনার এক ভাইয়ের দখলে আছে বা বোনের দখলে আছে, কিন্তু আপনি সম্পত্তি হেবা করে দিয়েছেন। এটি উত্তরাধিকার সূত্রে এই ধরনের ঘটনা ঘটে থাকে। যেমন বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি বা ওয়ারিশি সম্পত্তি, এই সম্পত্তি ভাগ বাটোয়ারা কিছুই হয় নাই। তো ভাগ বাটোয়ারা যখন না হবে তখন এই সম্পত্তি কিন্তু বাবা মায়েরই থেকে যায়। সরকারি যে ভূমি অফিসের যে রেকর্ড বই, সেখানে সরাসরি যারা মৃত ব্যক্তি তাদের নামেই কিন্তু এই সম্পত্তি থেকে যায়। যত সময় পর্যন্ত আপনি এই সম্পত্তি আপোষ বন্টন নামা দলিল না করবেন, নামজারি করে একক মালিকানা অর্জন না করবেন, তত সময় পর্যন্ত এই বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি অবিভক্ত হিসেবে সরকারের খাতায় থেকে যাবে। তো এই যে সরকারের খাতায় থেকে গেল, এর মধ্যে আপনি কি করলেন? যে কোনো উপায়ে আপনি সেই সম্পত্তি আপনার স্ত্রীর নামে হেবা করে দিলেন, অথবা আপনার পুত্র সন্তান, কন্যা সন্তানকে আপনি হেবা করে দিলেন। তো এই যে হেবা করলেন, তাদেরকে সম্পত্তি ট্রান্সফার করতে পারলেন, এটা হেবার শর্ত কিন্তু ভঙ্গ হলো। এই হেবার শর্ত ভঙ্গ হওয়ার কারণে আপনার এই হেবা দলিলটি কিন্তু বাতিলের জন্য মকদ্দমা দিয়ে দিতে পারবে। মকদ্দমা দিলে এই হেবা বাতিল হয়ে যাবে। তৃতীয় নম্বরে হচ্ছে আপনি প্রাপ্ত সম্পত্তি থেকে বেশি সম্পত্তি হেবা করে দিয়েছেন, অর্থাৎ আপনি পৈতৃক সম্পত্তি থেকে পাবেন 5%, আপনার স্ত্রীকে আপনি দিয়ে দিয়েছেন 10%। এখন সংক্ষুব্ধ ব্যক্তি অথবা ক্ষতিগ্রস্ত বা বঞ্চিত যে ওয়ারিশ, তিনি যে কোনো সময় এই হেবা দলিল বাতিল করে দিতে পারে। তো এই সকল হেবা দলিল যে কোনো সময় আপনি যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা দেন তাহলে এই সম্পত্তি কিন্তু বাতিল হয়ে যাবে। চতুর্থ নম্বরে হচ্ছে আনঅথরাইজ পারসন ব্যক্তিকে আপনি যদি হেবা দলিল করে দেন, যার হেবা পাওয়ার যোগ্য নেই, যোগ্যতা নেই। একজন প্রতিবেশী, তার সাথে আপনার রক্তের কোনো সম্পর্ক নেই, সেই ব্যক্তিকে আপনি হেবা করে দিয়েছেন। এখন কিসের জন্য হেবা করেছেন সেটা আপনি জানেন। তো এই হেবা দলিল আপনার বাতিল করা সম্ভব, কারণ যাদের সম্পত্তি বা আপনার আত্মীয় স্বজন যারা ভাই বোন যারা আছেন, তারা যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন যে হেবা দলিলটি আপনি করেছেন কিন্তু সেটা রং, এটা বৈধ উপায় হয়নি, আইনগত দিক থেকে সেটা সিদ্ধ না, এই হেবা নেওয়ার যোগ্যতা ওই ব্যক্তির নেই, তিনি হেবাদাতার কোনো রক্তের সম্পর্কের কোনো আত্মীয় নেই, তাহলে ওই দলিলটিও কিন্তু বাতিল হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনি সম্পত্তি বিক্রয় করেছেন, হেবার যে শর্তে এখানে আরও একটি কথা আছে যে কোনো কিছু বিনিময় ছাড়া কিন্তু হেবা দান করতে, হেবা দলিল করতে হবে। আপনি একজনের কাছ থেকে টাকা নিয়ে তারপরে আপনি তাকে হেবা করে দিচ্ছেন। এর কারণ হচ্ছে কি জানেন, আমাদের সমাজে কিছু মানুষ আছে তারা বুদ্ধি দিয়ে থাকে বিনা পয়সায়। সে বুদ্ধিটা হচ্ছে যে আপনি যদি হেবা করে নেন তাহলে আপনার সরকারি যে সার্ভিস চার্জ, দেখা গেছে যে আপনার 9%, 10% বা 11% যে সরকারি সার্ভিস চার্জ আসে, দলিল খরচ, এই টাকাটা দেওয়া লাগবে না। তাহলে কি হয়, এখানে একটা ছলচাতুরির আশ্রয় নিয়ে থাকে, তঞ্চকতার আশ্রয় নিয়ে থাকে, নিজের ভাই বানায় ফেলে, আপন ভাই, নিজের সন্তান বানায় ফেলে, এরকম বানায় তারপরে কি করে, সরকারি ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য, সার্ভিস চার্জ ফাঁকি দেওয়ার জন্য এই কাজগুলি তারা করে থাকে। তো এই সকল ব্যক্তিরা যখন দলিল নিয়ে, হেবা দলিল নিয়ে যখন সম্পত্তি ভোগ দখলে থাকে, তখন তারা কিন্তু এলাকায় এসে বলে না যে আমার এই সম্পত্তিটি কিন্তু হেবা দলিল করে, এটা কিন্তু তিনি বলেন না। কি বলেন? যে জমি ক্রয় করে নিয়েছি এবং এটি সাবকবলা মূলে দলিল করে নিয়েছি। তখন আশেপাশে যে তার অংশীদাররা থাকে, শরিকরা থাকে বা ওয়ারিশরা থাকে, তারা মনে করে যে ভাই তো সম্পত্তি বিক্রি করে দিছে। গ্রামগঞ্জের মানুষ তারা এই জিনিসটা বুঝে উঠতে পারে না। কিন্তু এই যে তথ্য প্রযুক্তির জামানা এসে এই জিনিসগুলি ফ্ল্যাশ হয়ে গেছে, প্রচার হয়ে গেছে, তখন তারা সম্পূর্ণভাবে সার্চিং দিয়ে যখন দেখতে পারে যে এই সম্পত্তিটা সাবকবলা হয়নি, এটি হয়েছে কি হেবা দলিল। তো আপনি যদি 20 বছর আগেও যদি এই হেবা দলিল করে থাকেন তাহলে ওই দলিল টিকতে পারবেন না, কারণ যারা ভুক্তভোগী, যারা বঞ্চিত, তারা ওই হেবা দলিলের বিরুদ্ধে মামলা দিলে তৎক্ষণাৎ ওই দলিল বাতিল হয়ে যাবে। এটা আপনারা মানেন আর না মানেন সেটা আপনাদের ব্যাপার, এটা চিরন্তন সত্য কথা, আইন সেটা বলছে।
এই সকল হেবা দলিল যারা শর্ত ভঙ্গ করে যে সকল ব্যক্তিরা হেবা দলিল করেছে, এই সকল ব্যক্তিদের হেবা দলিল আপনি এই ভিডিও দেখার পর হতে আপনি যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন আর হেবা দলিলের ভিতরে যদি শর্ত থেকে থাকে এবং যে ব্যক্তি হেবা করেছে তার যদি শর্ত ভঙ্গ করে থাকে, তাহলে ইনশাল্লাহ এই দলিল বাতিল 100%। আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা করলে আপনি সেই দলিল বাতিল করতে পারবেন। বাতিল হবে না ওই দলিল যেই দলিল শর্ত মেনে, সামাজিক রীতিনীতি, রাষ্ট্রীয় আইন মেনে যারা এই হেবা দলিলটি করেছে, হেবা ডিক্লিয়ার, হেবা ঘোষণা করেছে, হেবা গ্রহণ করেছে, সম্পত্তির সাথে সাথে ট্রান্সফার করে দিয়েছে। যে ব্যক্তি হেবা সম্পত্তি ট্রান্সফার করছে সেই সম্পত্তি মূল মালিক তিনি, তার সকল কাগজপত্র ঠিক আছে, তিনি এই সম্পত্তি হস্তান্তর করার অধিকার রাখে, যোগ্যতা রাখে। এই ব্যক্তি সঠিক উপায়ে সঠিক ব্যক্তিকে হেবা করেছে, ওই হেবা দলিল কখনোই বাতিল হবে না, কখনোই বাতিল হবে না। যার সম্পত্তি, যিনি মূল মালিক, তিনি বেচা বিক্রি, হস্তান্তর, দান, হেবা সব করতে পারেন। তো সরকারি শর্ত মেনে যিনি হেবা করেছেন তার দলিল বাতিল হবে না। তবে যেই সকল হেবা দলিলের ভিতরে এই সমস্ত ত্রুটি রয়ে গেছে, ত্রুটিপূর্ণ হেবা দলিল 100% বাতিল হয়ে যাবে। শুধুমাত্র একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে হবে। কারণ অনেকের প্রশ্ন, সাব রেজিস্ট্রার অফিস থেকে বাতিল করা যায়। দলিল সাব রেজিস্ট্রার অফিস যখন করে দেয় একবার, সেই দলিল বাতিল করার ক্ষমতা সাব রেজিস্ট্রারের নেই। সাব রেজিস্ট্রারের আছে ছোটোখাটো ভুল ত্রুটি, করণিক ভুল, যথার্থ ভুল, প্রকৃত ভুল, এই সমস্ত ভুল আছে, টুকটাক ভুল যেগুলি, সেইগুলি সংশোধন করে দিতে পারে, কিন্তু সরাসরি দলিল বাতিল করতে পারে না। দলিল বাতিল করতে পারে একমাত্র বিজ্ঞ আদালত। এই বিজ্ঞ আদালতের মাধ্যমে আপনি দলিলটি বাতিল করতে পারবেন। একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে তাকে সকল কাগজপত্র দিয়ে আপনি যদি তাকে বিষয়টি বুঝিয়ে বলেন, তাহলে তিনি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে এই দলিলটি বাতিল করে দিতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।